ওয়াইদান নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি ফানাদা ফিয যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এই যে ওয়াইদা নুন, এই যে নুন দিয়ে বোঝানো হয়েছে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মাছওয়ালা নবী। কি নবী? আপনাদের এবার একটা প্রশ্ন করি, একজন নবীকে মাছে গিলে খেয়েছিল, এই নবীর নাম কি? সবাই বলেন, সবাই বলেন। ইউনুস নবী। ইউনুস নবীকে মাছে গিলে খেয়েছিল। এই সূরার মধ্যে এইভাবে এসেছে যে এই নুন দিয়ে মাছওয়ালা নবীকে বোঝানো হয়েছে। যে কেন বোঝানো হলো? হযরত ইউনুস আলাইহিস সালাম, কাহিনী একেবারে সংক্ষিপ্ত করা লাগবে। তার সম্প্রদায়ের কাছে যখন তার দাওয়াত নিয়ে যায়, তার কালিমার দাওয়াত, আল্লাহর দাওয়াত নিয়ে যায়, তার সম্প্রদায় বুঝতেছে না, মানতেছে না। তার সম্প্রদায় তাকে বারবার ফিরিয়ে দিচ্ছে যে ইউনুসকে আমরা মানি না। এক পর্যায়ে এসে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগ করে, একেবারেই রাগ করলো এবং ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে বললেন যে তোমরা যদি আমাকে নবী হিসাবে না মানো, বলতেছে যে তোমরা যদি আমাকে নবী না মানো তাহলে কয়দিনের মধ্যে গজব আসবে? আরো জোরে বলেন, কয়দিন? 3 দিনের মধ্যেই গজব আসবে যদি নবী না মানো। তখন এই কথা বলে ইউনুস আলাইহিস সালাম তার সম্প্রদায়ের কাছ থেকে, তার এলাকা থেকে অনেক দূরে চলে গেলেন। অনেক দূরে গিয়ে একটি জাহাজ পেলেন, একটি কিস্তি পেলেন, জাহাজ পেলেন বা নৌকা। এই নৌকায় উঠে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এলাকা ছাড়বে। নৌকা যখন সমুদ্রের মাঝামাঝি চলে গেছে, ঠিক এই সময়ে প্রবল একটি ঝড় আসলো। প্রবল ঝড় আসার সাথে সাথেই নৌকার যে নাবিক, এই নাবিক বলতেছে যে এই নৌকা থেকে যে কোনো একজন মানুষকে নামিয়ে দিতে হবে, যে কোনো নৌকা থেকে একজন মানুষকে নামিয়ে দিতে হবে।
তখন কেউ কি নামবে বলেন? নৌকা থেকে কেউ নামবে? ঝড়ের সময় কুড়িগ্রাম থেকে রৌমারী আসার সময় যদি ঝড় আসে আর মানুষদেরকে যদি বলেন নৌকা থেকে নামেন, কেউ নামবে? আরে এমন সময় শুরু হয়ে যায় তো হিন্দু তো ওই সময় আল্লাহ আল্লাহ জিকির করে, কথা বলেন ঠিক কিনা? তাই না? ওই সময় কি কেউ নামবে? নাবিক বলতেছে কেউ একজনকে আপনাদের নামতে হবে, যদি না নামেন তাহলে নৌকার ভারসাম্য ঠিক হবে না, নৌকা পানির তলে ডুবে যাবে, অতএব আপনাদের যে কোনো একজনকে নামতে হবে। কেউ যখন নামতে চাচ্ছে না তখন লটারি দেওয়া হলো। এই লটারির মধ্যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম পরপর তিনবার চলে আসলো। কয়বার? তিনবার। যখন ইউনুস আলাইহিস সালামের নাম চলে আসলো, মানুষরা খেয়াল করে দেখলেন এত সুন্দর একটি মানুষ, কিভাবে এই মানুষটাকে আমরা নদীর মধ্যে ছেড়ে দেই, সমুদ্রের মধ্যে কিভাবে এই মানুষটাকে আমরা ছেড়ে দেই, এটা আমাদের পক্ষে সম্ভব না। বলেন এবার নবীরা কি দেখতে খারাপ হয়? নবীদের চেহারা হয় উত্তম চেহারা, ঠিক কি না? নবীদেরকে আল্লাহ রব্বুল আলামিন ঠিক ওই রকম ভাবেই বানিয়েছে যে এরা যে সম্প্রদায়ের কাছে যাবে এদের দেখলেই যেন মানুষ কালিমা গ্রহণ করে। সুবহানাল্লাহ জোরে বলেন না। তো ওই সময় লোকরা, জাহাজের লোকরা কেউ চাচ্ছে না যে ইউনুস আলাইহিস সালাম এই সমুদ্রের মধ্যে পড়ে যাক। তখন ইউনুস আলাইহিস সালাম নিজেই পানিতে ঝাঁপ মারলেন। পানিতে ঝাঁপ মারার সাথে সাথেই মাছ একটি এসে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিলে ফেললেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তিনটা অন্ধকারের মধ্যে ছিল। কয়টা? আরো জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? তিনটা অন্ধকারের মধ্যে ইউনুস আলাইহিস সালাম চলে গেলেন। একটা অন্ধকার হচ্ছে রাতের অন্ধকার, কিসের? আরেকটা অন্ধকার হলো মাছের পেটের অন্ধকার, আরেকটা অন্ধকার হচ্ছে সমুদ্রের অতল গহ্বর। এই যে সমুদ্রের নিচের যে অন্ধকার, এই অন্ধকারের মধ্যে হযরত ইউনুস চলে গেলেন। তিন অন্ধকার। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন, এর আগে একটু কাহিনী, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন পানির মধ্যে ঝাঁপ মারলেন? ওই যে সম্প্রদায়কে বলেছিল যে তোমরা 3 দিনের মধ্যেই তোমাদের প্রতি গজব আসবে। কয়দিন? কিন্তু ইউনুস আলাইহিস সালাম 3 দিন যখন পার হবে তার আগেই
মহিলা প্যান্ডেলে জায়গা হচ্ছে না, একটু চাপাচাপি।
ওই সম্প্রদায়ের লোকেরা বলতেছে, বুঝতে পেরেছে যে নবীরা যা বলে তাই হয়, নবীরা যা বলে, নবীরা তো যা বলে তাই হয়। নবী তো বলে গেছে যে গজব আসবে, তাহলে 100% আমাদের প্রতি গজব আসবে, অতএব আমাদেরকে আল্লাহর কাছে তওবা করতে হবে। সমস্ত মানুষগুলো তার নিজের ভুল বুঝতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবাই মিলে জঙ্গলে গিয়ে তওবা শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সবার তওবা গ্রহণ করলেন। এই যে গজব আর আসলো না, ইউনুস আলাইহিস সালামের কান পর্যন্ত এই কথা চলে গেছে যে গজব আর আসে নাই। ওই সময়ের একটা নিয়ম ছিল, যে মিথ্যাবাদী হয়, সমাজে যে মিথ্যা কথা বলে, যে প্রমাণ হয় যে মিথ্যা কথা বলেছে, তাকে ওই সময়ে কতল করা হতো, মেরে ফেলা হতো, যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হতো। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন যে আমার কথা তো মিথ্যা হয়েছে, যে আমি বলেছিলাম গজব আসবে, কিন্তু গজব আসে নাই, অতএব এরা তো আমার প্রতি জুলুম করবে, আমি নিজেই পানিতে ঝাঁপ দিই। তো যখন ইউনুস আলাইহিস সালাম পানিতে ঝাঁপ দিয়ে কয়েকদিন থাকার পর তার এই কথা বুঝতে পারলো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে হযরত ইউনুস দোয়া করতেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইয়া রব্বুল আলামিন, আমি তো জুলুম করে ফেলেছি, আর রব্বুল আলামিন আপনি আমাকে মাফ করে দেন। তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে মাফ করে দিলেন। এবং পরের আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এই যে সূরা আম্বিয়ার এই আয়াত, আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যে মানুষগুলো আসবে, আজকে যে দোয়া পড়ে ইউনুস মাফ পেয়ে গেছে, আমি ইউনুসকে ক্ষমা করে দিয়েছি, এই দোয়া পড়ে যদি যে মানুষ বিপদে পড়ুক না কেন, বালা মুসিবত আসুক না কেন, যেই বিপদে পড়বে এই দোয়া যদি কেউ পড়ে, আমি সাথে সাথে সেই বিপদ থেকে তাকে উদ্ধার করে দেব, তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব। ইউনুস আলাইহিস সালাম মাপ পেয়ে গেলেন। তো এই সূরার মধ্যে এটাই বুঝিয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন বুঝাচ্ছে, ইয়া রব, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে নবী শোনো, তোমার উপরে যতই ঝুট ঝামেলা আসুক না কেন, তোমাকে যতই পাগল বলুক না কেন, তোমাকে জাদুকর বলুক না কেন, তোমাকে কবি বলুক না কেন, তোমার প্রতি যদি মায়ের হয়, জুলুম হয়, তবুও ময়দান ছেড়ে পালানো যাবে।
ময়দান ছেড়ে পালানো যাবে? আর জোরে বলেন, ময়দান ছেড়ে পালানো যাবে? মুসলমান হচ্ছে বীরের জাতি, মুসলমান কারাবরণ করবে, ঠিক কিনা? মুসলমান ফাঁসির কাস্টে ঝুলবে, মুসলমান কারাবরণ করবে, মুসলমান মৃত্যু হবে, মুসলমানের বুকের মধ্যে তাজা বুলেট আসবে, তাজা বুলেট এসে মুসলমানের বুককে ঝাঁঝরা করে দিবে, মুসলমান শহীদ হয়ে যাবে, ঠিক কিনা? মুসলমান তারপরেও বাতিলের কাছে আপোষ করবে? সম্মানিত হাজরিন, বাতিলের কাছে যারা আপোষ করে ওরা হলো কাপুরুষ। কথা বলে না রে। বাতিলের কাছে যারাই আপোষ করবে তারাই কাপুরুষ। মুসলমান হচ্ছে বীরের জাত, মুসলমান হচ্ছে লোহার বুট। এই বুটকে যারাই কামড়াতে যাবে ওদের দাঁত ভেঙ্গে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে ভারত আমাদেরকে নিয়ে যে খেলা শুরু করেছে, ভারতদেরকে হুঁশিয়ারি করে দেয়, তোমরা আমাদের সাথে খেলতে এসো না। তোমাদের যে মুরিদগুলা বাংলাদেশে ছিল, এরা খেলতে এসেছিল, এরা খেলা ছেড়ে মাঠ ছেড়ে পালাইছে। কথা বলে না। ওরাও বলেছে খেলা হবে। তাদের যে এমপি গুলো ছিল, মন্ত্রীগুলো ছিল, তারা বলেছে কি ফিটনেস বিহীন বিএনপি আর লাইসেন্স বিহীন জামাত। কথা বলে না। ফিটনেস বিহীন বিএনপি এবং লাইসেন্স বিহীন জামাত। আজকে আমাদেরকে ফিটনেস বিহীন বলেছ, লাইসেন্স বিহীন বলেছ, আজকে তোমাদের ফিটনেসও নাই, লাইসেন্সও নাই। কথা কয় না রে। আপনারা কি রাগ হচ্ছেন? অতএব ময়দান ছাড়া যাবে? মুসলমান ময়দান ছাড়তে পারে, মুসলমান জীবন দিতে পারবে। আরো জোরে বলেন কি মুসলমান জীবন দিতে পারবে? সামনে যদি যুদ্ধের ডাক আসে, দেশ বাঁচানোর জন্যে, ইসলামকে টিকানোর জন্যে, কোরআনুল কারীম বাংলার ময়দানে কোরআনুল কারীমকে বাস্তবায়ন করার জন্যে, সংসদে কোরআন নেয়ার জন্যে আবার যদি জান দিতে হয়, মুসলমানরা কি প্রস্তুত আছে? আরো জোরে বলেন, মুসলমানরা কি প্রস্তুত আছে? মুসলমানরা কি জান দিতে পারবে? মুসলমানরা কি কারাবরণ করতে পারবে? প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, আসছে ভাই আসছে, আর 2 মিনিট কথা বলেই শেষ করবে ইনশাআল্লাহ। এই যে নুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছিল কি পাগল? কি বলা হয়েছিল? পাগল। দেখেন, ইসলামকে নিয়ে যারা কটূক্তি করে এরা নানা সময় নানা ধরনের ট্যাগ দেয়, ঠিক কিনা? যে মোহাম্মদকে তোমরা বলো পাগল, মোহাম্মদ স্তব্ধ হয়ে যাবে। মোহাম্মদকে তোমরা বলো জাদুকর, মোহাম্মদ স্তব্ধ হয়ে যাবে। মোহাম্মদকে তোমরা বলো কবি, মোহাম্মদ স্তব্ধ হয়ে যাবে। যারাই পৃথিবীতে আজ পর্যন্ত কোরআনের দাওয়াত দিয়েছে, ইসলামের দাওয়াত দিয়েছে, এদেরকে একক সময় একক নামে ডাকছে কি ডাকে নাই?
মুসলমানদেরকে বলা হয় জঙ্গি, কথা বলে না রে ভাই, মুসলমানদেরকে বলা হয় জঙ্গি, মুসলমানদেরকে বলা হয় সন্ত্রাস, মুসলমানদেরকে বলা হয় রক্কাটা, মুসলমানদেরকে বলা হয় রাজাকার। কথা বলেন ঠিক কিনা? যখনই তারা কোরআনের দাওয়াত দেয় তখনই মুসলমানদেরকে নানা ধরনের ট্যাগ দেয়। এরকম নাস্তিক বেঈমান বাংলাদেশে আছে না নাই? এদের সামনে আর কোনো ক্ষমতায় দেখতে চায় এই জাতীয় বেঈমানদের, জাতীয় মুনাফিকদের বাংলার মুসলমান আর কোনো ক্ষমতায় দেখতে চায় না। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি আরো সামনে এই বেঈমানদেরকে দেখতে চান? আরো জোরে বলেন, এই বেঈমানদেরকে সামনে আরো দেখতে চান? এদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত। আমরা যেমন এদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়েছি, ঠিক তেমনি এদেরকে আর কোনোদিন এই সম্মানিত জায়গায় আসতে দিব। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজরিন।